আসসালামু আলাইকুম। আজকে আমাদের কারখানায় একজন ক্লায়েন্ট আসছে, যারা কিনা ওনার বাড়ির জন্য একটি ভিয়েতনামি গেট অর্ডার করছে। বিস্তারিত উনি কোথা থেকে আসছে এবং আমাদেরকে কিভাবে আমাদের এই ঠিকানাটা পেলো ওনার মুখ থেকে শুনবো। জি, আসসালামু আলাইকুম বলেন।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, আমি জসিমউদ্দিন, আমার ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি আমি। আর ওনাদের পরিচয়টা আমি পাইছি ফেসবুকের মাধ্যমে। ওনার একটা অ্যাড দেখতে পাই আমি, ওইখানে দেখার পরে ওনার সাথে আমি কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে উনি বলেছে আমাকে আসার জন্য কারখানায়, তো আমি আসলাম। আইসা আমার ওইখান থেকে ডিজাইন ছিল, আমার এই একটা গেট পছন্দ ছিল, তো এটা আমি দেখছি ইনশাল্লাহ। দেখার পরে এখানে আসার পরে দেখা এখানে আরেকটা গেট আমার দেখলাম, যে গেটটা এখানে আসার পরে আমি এই গেটটা দেখছি, তো এই গেটটা থেকে আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার কাছে বেটার লাগছে, এই জন্য আমি ওই গেটটা ক্যান্সেল করে এখন এই গেটটা নিব। তো এটাই আমার পরিকল্পনা। আর এই গেটটাই ওনার সাথে আমার কথা হয়েছে। হ্যাঁ, ওনার সাথে কথা বলার পরে আমি ওনাকে কথাবার্তার মাধ্যমে যেটা অ্যামাউন্ট আসছে এর মধ্যে আমি বত্রিশ হাজার টাকা ওনাকে অ্যাডভান্স করছি। আর উনি বলছে আমাকে দুই তারিখের ভিতরে গেটটা ইনশাল্লাহ লাগাই দিবে। ওকে, আমি একজন ওমান প্রবাসী, তো এই জিনিসটি।
জি ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে। জি ইনশাল্লাহ ঠিক আছে। যারা কিনা আমাদেরকে অর্ডার করতে চান আমাদের সরাসরি ফ্যাক্টরি ভিজিট করবেন। আমরা সমগ্র বাংলাদেশে ধরনের মালামাল ডেলিভারি করে থাকি। যারা প্রবাসে থাকেন আমাদের যে ভিডিও নাম্বার আছে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।